ভাবুন, একটা দ্বীপ, চারদিকে যার শুধুই সমুদ্র, না পালানোর রাস্তা, না সাহায্যের আশা। সে দ্বীপের মানুষরা একদিন এমন একটা সিদ্ধান্ত নিল যেটা তাদের গর্ব বাড়িয়েছিল, কিন্তু ভবিষ্যৎ কেড়ে নিয়েছিল। আজকের গল্পটা ইস্টার আইল্যান্ডকে নিয়ে, যেখানে পাথরের মূর্তি আজও দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষ হারিয়ে গেছে। প্রায় হাজার হাজার বছর আগে রাপা নুই নামের এক জনগোষ্ঠী প্রশান্ত মহাসাগরের মাঝখানে এক এক দ্বীপে বসতি গড়ে তোলে। চারপাশে ছিল ঘন বন, পাখি, ফল, মাছ, প্রকৃতি ছিল যথেষ্ট দয়ালু। কিন্তু মানুষ চেয়েছিল কিছু আলাদা, তারা চেয়েছিল অমরত্ব। তারা শুরু করলো বিশাল পাথরের মূর্তি বানানো, মোয়াই যেটাকে বলা হতো। যে গোত্র যত বড় মূর্তি বানাবে সে তত শক্তিশালী উঠবে তাদের মতে। একটা মূর্তি বানাতে লাগতো শত শত গাছ, দড়ি এবং কিছু মানুষের জীবনও। গাছ কাটা চললো একটার পর একটা, কেউ থামেনি, কারণ তখন সবাই ভেবেছিল যে যারা এটা করবে তারা অমরত্ব পাবে এবং সবকিছু ঠিকঠাকই প্রথম লাগছিল। আস্তে আস্তে গাছ শেষ হতে থাকলো। তারপর নৌকা বানানোর মতো আর তাদের কাঠ ছিল না, মাছ ধরার কোনো তাই উপায় ছিল না, আর পাখিরাও আর সেখানে ফিরে আসতো না, আর মাটিও আর ফসল দিত না। মূর্তিগুলো দাঁড়িয়ে রইল, কিন্তু মানুষ সেখানে ক্ষুধার্ত। গোত্রে গোত্রে যুদ্ধ শুরু হলো, ভাই ভাইয়ের শত্রু হলো। ইতিহাস বলে শেষের দিকে নাকি মানুষ মানুষকেই খেতে শুরু করে দিয়েছিল। সত্য হোক বা মিথ্যে, একটা ব্যাপার নিশ্চিত, এক সভ্যতা ভেঙে পড়েছিল কোনো শত্রু ছাড়া, কোনো যুদ্ধ ছাড়া, শুধু নিজেদের হাতেই। আজ আমরা যখন অরণ্য কাটি, নদী ভরাট করি, প্রকৃতিকে রিসোর্স বলি, ইস্টার আইল্যান্ড যেন আমাদের দিকেই তাকিয়ে থাকে। ওই পাথরের চোখে কোনো অভিমান নেই, আছে শুধু প্রশ্ন, আমরা কি তোমাদের মতোই হতে চলেছি? সভ্যতা ধ্বংস হয় একদিনে নয়, হয় ছোট ছোট সিদ্ধান্তে। প্রশ্ন এটা নয় যে আমরা কত বড় বড় কিছু বানাচ্ছি, প্রশ্ন এটা হলো আমরা ভবিষ্যতের জন্য কি রেখে যাচ্ছি। আপনি যদি এই গল্পে নিজের সময়ের ছায়া দেখতে পান, তাহলে ভিডিওটা শেয়ার করুন, কারণ ইতিহাস শুধু পড়ার জন্য নয়, ভুল না করার জন্য। নমস্কার।